এখনকার এই তাড়াহুড়োর দিনে যদি এরকম রিচনেস একদম দানাদার গ্রেভিওয়ালা একটা chicken recipe বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়? তাই নিয়ে এসেছি অসম্ভব টেস্টি আর দারুণ সুন্দর এই chicken recipe, dhaniya chicken. Dhaniya chicken কিন্তু আপনারা সকলেই অনেক বানিয়েছেন, কিন্তু আমি বলবো একবার এইভাবে এই ধনিয়া চিকেন বানিয়ে দেখুন। সত্যি বলছি, বাকি সমস্ত ধনিয়া চিকেনের রেসিপি সাইডে রেখে এই রেসিপিটাই বানাবেন। তাই অনুরোধ করব আজকে রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ধনিয়া চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। আর এই চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এই চিকেনে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিচ্ছি অল্প একটু নুন। আর এখন খুব ভালো করে মেখে নেব। চিকেনটা মাখা হয়ে গেছে। আর এখন এই চিকেনগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো চলুন, তো বন্ধুরা, চিকেনগুলো ভেজে নেব, তার আগেই কিন্তু এই কড়াইয়েই ভেজে নেব পেঁয়াজ বেরেস্তা। তার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল। আর এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণে না সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসছে। তো এখানে দেখুন পেঁয়াজ বেরেস্তা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এরকম সময়েই কিন্তু পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো তুলে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা রেডি হবে। পেঁয়াজ বেরেস্তাগুলো তেলের থেকে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করার পর তৈরি করে নেব একটা পেস্ট। আর এখন এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই ভেজে নেব চিকেনগুলো। চিকেনগুলো আমি অ্যাড করে দিচ্ছি সমস্ত। আর এই চিকেনগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। এখানে দেখুন চিকেনগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন চিকেনগুলোকে তেলের থেকে তুলে নেব। আর চিকেনগুলোকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব ধনে পাতার পেস্ট। তার জন্য দিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনে পাতা।
আর এই ধনে পাতার পেস্টটা বানানোর জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ মতো জল। তো চলুন এখন সুন্দর করে একটা পেস্ট রেডি করে নেব। তো দেখুন এখানে ধনে পাতার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। সুন্দর একটা গ্রিন কালারের ধনে পাতার পেস্ট রেডি হয়ে গেছে। তো চলুন এটা সাইডে রেখে তৈরি করে নেব আরও একটা পেস্ট। এখন রেডি করে নেব পেঁয়াজ বেরেস্তার পেস্ট। পেঁয়াজগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর এখন এটা নিয়ে নেব মিক্সি জারের মধ্যে। এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ জল। এখন সুন্দর করে একটা পেস্ট রেডি করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তার পেস্ট কিন্তু একদম রেডি। তো চলুন এটাকে সাইডে রেখে চলে যাব এখন মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা আর চিকেন ভাজার তেলেই কিন্তু করে নেব বাকি রেসিপিটা। এখন এই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটাকে হালকা করে একটু ভেজে নিলাম। আর এখন অ্যাড করে দেব এর মধ্যে আদা, রসুন আর টমেটো পেস্ট। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ চিকেন মশলা, সাথে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু চিনি। আর এই চিনিটাই কিন্তু ধনে পাতার স্বাদটাকে ব্যালেন্স করবে। তো সুন্দর করে এখন সমস্ত মশলা কষিয়ে নেব যতক্ষণে না মশলার থেকে তেল সেপারেট হচ্ছে। তো দেখুন এখানে মশলা দারুণ সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এখন থেকেই মশলার মধ্যে সুন্দর একটা রিচনেস এসে গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে নিচ্ছি রেডি করে রাখা পেঁয়াজ বেরেস্তার পেস্ট। আর এখন পেঁয়াজ বেরেস্তার পেস্টটাকেও এই মশলার সাথে সুন্দরভাবে একটু মিক্স করে নেব। আর বন্ধুরা, এইভাবে এই চিকেনটা বানালে বুঝতে পারবেন এই চিকেনের টেস্ট কতটা ভালো। একদম কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম নয়, তাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো চলুন এখন মশলা রেডি, আর এই মশলার মধ্যেই দিয়ে নেব ভেজে রাখা চিকেনগুলো। আর এখন এই চিকেনটাকে সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে ঘড়ি ধরে 15 মিনিটের জন্য। কারণ এই চিকেনটা কোনো রকম জল অ্যাড করব না, এইভাবেই কিন্তু সিদ্ধ হবে। তো চলুন এখন চিকেনটাকে কাভার করে দেব। আর এই কাভার করে দিয়েই মাঝে মাঝে একবার করে নেড়ে নেড়ে চিকেনটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, 15 মিনিট ধরে কষিয়ে নিয়েছি চিকেন। আর এখন চিকেনটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার এসেছে এই চিকেনের মধ্যে। আর এই চিকেনগুলো কিন্তু প্রায় 80% কুক হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার, আর এই চিকেনগুলো কতটা সিদ্ধ হয়েছে আপনাদের দেখিয়ে দিই। প্রায় হাড়ের থেকে মাংসগুলো কিন্তু ছেড়ে এসেছে। আর এখানে গ্রেভিটা দেখুন একদমই দানাদার। আর এই চিকেনের স্বাদ হয় একদমই অসাধারণ, কারণ এর মধ্যে কোনো রকম জল ব্যবহার হয় না। তো বন্ধুরা, এখন এই চিকেনের মধ্যে অ্যাড করে দেব রেডি করে রাখা ধনে পাতার পেস্ট। আর এই ধনে পাতার টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য আর এর কালারটাকে সুন্দর রাখার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ পাতিলেবুর রস। আর এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য কুক করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট কুক করে নিয়েছি। আর এখন সব শেষে দিয়ে নেব এর মধ্যে ফ্রেশ ক্রিম 4 চামচ। আর এখন একবার খুব ভালো করে মিক্স করে নেব। আর একদমই পারফেক্ট অসাধারণ টেস্টের Dhaniya Chicken কিন্তু রেডি হয়ে গেছে। আর এই চিকেনটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগবে। তাই অবশ্যই আজকে রেসিপির ভিডিও ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর এখানে দেখুন, চিকেনটা দেখলেই আপনারাও বুঝতে পারবেন যতটা সুন্দর গ্রেভি ততটাই কিন্তু সুন্দর এই চিকেনটা। সাথে আপনারা যদি আজকের রেসিপির ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখন Dhaniya Chicken একদম রেডি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নেব বাড়ির সকলকে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।